আজকে একটা ভারাক্রান্ত এবং হৃদয় বিদারক ঘটনার কথা নিয়ে আপনাদের মাঝে আমি এই মাঠে প্রান্তরে বসে, দেখেন আমার মাথায় এখনও গামছা বাঁধা রয়েছে, ভুইতে কাজ করতে আসছি, এখন একটু ফাঁকা ইয়ে পাইছি, যাই এই জায়গায় এসে বসে রয়েছি, তাই মনে হচ্ছে না, কিন্তু না, আমি এই কথাটি আপনাদের কাছে জানাতে আসলাম যে সীমান্তে আমার শত শত ভাই বোন, যেমন স্বর্ণা দাস, এই বোনটিকে কিভাবে সীমান্তে হত্যা করে, গুলি করে হত্যা করে তাকে ট্রাকে করে নিয়ে গেল, তিনজন ভ্যানে করে নিয়ে গেল। তখন আমার সুশীল সংগঠন কোথায় গেল? তারা কি ঘুমিয়েছিল? তারা কি দেখে নাই? আমার বোন এই স্বর্ণা দাস যেভাবে হত্যা হলো, এই হত্যার লোমহর্ষক ঘটনার কথা কি আমার হিন্দু ভাইরা শুনে নেই? কেন ভাইরা আপনারা কথা বলেন না কেন? আপনাদের অধিকারের কথা আপনারা বলেন না, কথা বললেই দাদার বিরুদ্ধে যাবে এই জন্য বলেন না। হ্যাঁ, বলবে, আপনিও বলবেন, আপনার বলার অধিকার আছে, কেন বলবেন না? আপনিও আমার দেশের মানুষ, আপনি আমার দেশের জনগণ, আপনারও বাংলাদেশের জন্মস্থান, আপনিও কথা বলতে পারবেন, আপনারও অধিকার আছে, কেন বলবেন না? দেখেন না, কিছু না হলেই চুন থেকে পান খসলেই ওই একটা এই জায়গায় সাইনবোর্ড টাঙাইয়ে রিপাবলিক বাংলা নামের একটা চ্যানেল আছে, কি বলবো এটা, মানে কি বলি এক্সপ্লেন করবো, এটা আমার ভাষা জানা নেই, আমরা গ্রামের মানুষ, আমরা ওইভাবে সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না।
ওই জায়গায় দৌড়িয়ে বানরের মতন এই মাথায় একবার ওই মাথায় একবার ঝাঁপ মেরে পারে না ওই পর্দার উপরে ওঠে। এইভাবে মানুষকে প্রতারণার ফাঁদে ফালায় এই রিপাবলিক বাংলা। এই বাংলা ভাই কি বলিছে, এই রিপাবলিক বাংলা ভাই কি বলিছে যে এই স্বর্ণা দাসকে কেন মারা হলো? বলবেও? কখনো বলবে না। তাহলে আপনারা বলেন না কেন? আপনাদের সমস্যাটা কি? বলেন না কেন? আমার এই সুশীল সমাজ যারা, তারা ন্যায়ের পক্ষে কথা বলে, আমরা তাদেরকে সব সময় শ্রদ্ধার সাথে তাদের সাথে আচরণ করবো এবং কথা বলবো। এটাই আমরা নিয়ত থাকে, আমাদের নিয়ত। তা সেই ভাইরাও কেন বলে না? বললেই দাদাদের বিরুদ্ধে যাবে। সত্য কথা বিরুদ্ধে যায় যাক, তাতে সমস্যা কি? সত্যের বিজয় নিশ্চিত, সত্যের বিজয় নিশ্চিত, সত্যের বিজয় নিশ্চিত। কেন আপনারা এটা বিশ্বাস করেন না? আর যারা এই সত্যকে সত্য বলতে পারেন না, তারা আমার মনে হয় তাদেরকে আমি ওইভাবে আর বলবো না, ওইভাবে বলবো না। যাই হোক, এই স্বর্ণা দাসের কথা আপনারা যদি না বলেন তাহলে আমরা ভেবে নেব আমরা মাঠে প্রান্তরের মানুষ, গ্রামের মানুষ, অঞ্চলের মানুষ, পল্লীর মানুষ, এরা সবাই সাধারণ মানুষ, একদম সরল সোজা গ্রামের মানুষ আমরা। এই মানুষগুলি কি মনে করবো জানেন আপনাদের? আপনারা হাউন আঙ্কেল নয়তোবা দাদার অরিজিনাল লোক, এই জন্য দাদার বিরুদ্ধে কথা বলতে চান না। হ্যাঁ, দাদার বিরুদ্ধে আমরাও বলতে চাই না, দাদা আমরাও বলতে চাই না দাদার বিরুদ্ধে। কেন বলবো? তিনি আমাদের খান না পড়েন, কখনো আমরাও বলতে চাই না। কিন্তু সীমান্তে এরকম নির্মমভাবে ঘটনা হবে আর আমরা চুপ থাকবো, আমাদের ভাই বোনগুলোর জান এইভাবে নিয়ে নেবে, আমরা চুপ থাকবো, কখনো হতে পারে না। তো আমার আর হাতে সময় নেই, আমি এইখানেই বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে আপনাদেরকে ছোট্ট করে বলে যাই, আমার এই ভিডিওটি যদি আপনাদের মনে লেগে থাকে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী আরেকটি খবর আপনাদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।